বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে যে আমার আজকের এই ক্লাসটি দেখতেছেন সবাইকে জানাই 69 English YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এটা হচ্ছে hsc বাংলা ২য় পত্রের ব্যাকরণ অংশের ১ নম্বর প্রশ্নে আসে অ ধ্বনি উচ্চারণের ৫টি নিয়ম উদাহরণসহ লেখো। আমি আপনাদের জন্য সহজ ভাষায় সহজ নিয়ম ৫টি রুলস নিয়ে আজকে আলোচনা করব, যে ৫টি রুলস পড়লে আপনি অধ্বনি উচ্চারণ অথবা আদ্য অধ্বনি উচ্চারণ এই দুটি প্রশ্নের উত্তর একটা প্রশ্নের দ্বারাই করতে পারবেন। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। যদি একটু হলেও উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করবেন। Thank you সবাইকে। চলেন আমরা এখন মেইন টপিক্সে চলে যাই। আজকে আমরা শিখব হচ্ছে ব্যাকরণ অংশের একটি প্রশ্নের উত্তর কিভাবে করা লাগে। এখানে লেখা আছে অ ধ্বনি উচ্চারণের ৫টি নিয়ম। এই প্রশ্নটা আসবে, আমাদের অ ধ্বনি উচ্চারণের ৫টি রুলস লিখতে হবে উদাহরণসহ। তো অ ধ্বনি উচ্চারণের দুটি রূপ আছে। দেখো, অ ধ্বনি উচ্চারণ হচ্ছে দুটি রূপ। অধ্বনি উচ্চারণ করতে গেলে এর দুটা রূপ আছে। এই দুটো রূপের প্রথম রূপটা হচ্ছে সংবৃত, দ্বিতীয় রূপটা হচ্ছে বিবৃত। এখন আমরা সংবৃত এবং বিবৃত সম্পর্কে জানব। সংবৃত হচ্ছে অধ্বনি, যে শব্দের শুরুতে অ আছে এই অধ্বনিটা উচ্চারণ করতে ও এর মতো হয়। কিসের মতো হয়? ও এর মতো হয়, তখন আমরা এটাকে বলবো সংবৃত। আর যখন অধ্বনির উচ্চারণটা অই থাকে, কোনো পরিবর্তন হবে না, তখন এটাকে বলে বিবৃত। যেমন অ সমান হচ্ছে ও, অ সমান অ। যেমন অনু, অতি। এখন দেখো অনু উচ্চারণটা অনু ওর মতো হচ্ছে, অতির উচ্চারণ দেখো অতি, অনেক, দেখো অর উচ্চারণ ওর মতো হচ্ছে, এটাকে বিবৃতি বলে। ওকে, এখন আমরা শিখব হচ্ছে অধ্বনি উচ্চারণের ৫টি সহজ থেকে সহজতর নিয়ম উদাহরণসহ।
অ ধ্বনি উচ্চারণের ৫টি নিয়মের মধ্যে প্রথম রুলসটা হচ্ছে, দেখো, শব্দের শুরুতে অ ধ্বনি থাকলে, শব্দের শুরুতে যদি অ ধ্বনিটা থাকে এবং অ এর পর, এই অ ধ্বনিটার পর হ্রস্বই এবং হ্রস্ব থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। এটা হচ্ছে ১ নম্বর রুলস। তাহলে শব্দের শুরুতে কি থাকবে? অ ধ্বনিটা থাকলে শব্দের শুরুতে কি থাকবে? অ ধ্বনিটা থাকলে অ এর পর যদি হ্রস্বই হ্রস্ব থাকে তাহলে অ এর উচ্চারণ ওর মতো হয়। যেমন হচ্ছে ছবি, ছবি, সো ও, তারপর অনু, ও, কলি, কলি, ঠিক আছে। তারপর দেখো নাম্বার 2, অ এর পর রিকার থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন মসৃণ, মসৃণ, বক্তৃতা, বক্তৃতা। ৩ নম্বর দেখো, অ এর পর রফলা, রফলা তো দেখছো, এই এটা হচ্ছে রফলা, রফলা থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন শ্রম, এই যে রফলা উচ্চারণ কি হবে? ও এর মতো। প্রথম, প্রথম, প্রধান, প্রধান। তারপর দেখো নাম্বার 4, অ এর পর জ ফলা থাকলে, এই যে জ ফলা, এটা থাকলে কি হবে? অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন দেখো পণ্য, পণ্য, গদ্য, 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 গদ্য। তারপরে দেখো নাম্বার 5 নম্বরে দেওয়া আছে অ এর পর যুক্ত খ থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন বক্ষ, বক্ষ, পক্ষ, পক্ষ। এখন কথাটা হলো আমরা নানানভাবে স্টাইল করে কথা বলি, স্টাইল করে কথা বললে এই উচ্চারণগুলো পাওয়া যাবে না। সাধারণভাবে আমরা বাসায় যেভাবে কথাগুলো বলি ঠিক ওইভাবেই উচ্চারণ করতে হবে, ঠিক আছে। স্টাইল করে ওড়নাকে রোন্না বলা যাবে না, লোশনকে লোশন বলা যাবে না। ঠিক এইভাবে যদি উচ্চারণ করতে যাই তাহলে আমরা সঠিক উচ্চারণটা পাবো না, ব্যাকরণ ভুলে যাবে। ওকে, সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও কোনটা তোমরা চাও সেটা লিখে কমেন্ট করো, আমি তোমাদের জন্য সহজ ভাষায় সুন্দর করে ক্লাসগুলো সাজিয়ে আপলোড করব। ওকে, যদি একটুও তোমাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। ইনশাআল্লাহ থাকো এই চ্যানেলের সাথে, তোমরা নিশ্চিত সাকসেসফুল হবে। Thank you, thank you সবাইকে।